আসসালামু আলাইকুম। Bangladesh এর সর্বশেষ সংবাদের আরো একটি আপডেট জানাচ্ছি। জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে পাঠানো একটি বিবৃতিতে এই জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং বিবৃতিতে তিনি উল্লেখ করেছেন, দলমত নির্বিশেষে ইসলামী দল, সমমনা দল, জামাতে ইসলামী, ডান বাম, যে কোনো ধারার দল এবং বিএনপির সাথে যুগপৎ আন্দোলন যারা করছে সমস্ত দলকে একটি প্ল্যাটফর্মে একতাবদ্ধ হয়ে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে এবং এটি এখন সময়ের দাবি। এই জাতীয় ঐক্যের মাধ্যমে তারা এক দফার দাবিতে আন্দোলন সূচনা করতে চান এবং সেটি হচ্ছে এই সরকারের পতন। তিনি আরো উল্লেখ করেছেন যে কোনো দল যদি এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করে, এই পরিস্থিতিতে সরাসরি যোগাযোগ করে তাদের সম্মতি জানাতে নাও পারে, তারা যেন গণমাধ্যমে বিবৃতি দিয়ে তাদের অংশগ্রহণ নিশ্চিত করে। পরবর্তীতে তাদের সাথে যোগাযোগ সাপেক্ষে সকল দলের সম্মিলিত সিদ্ধান্তের সাপেক্ষে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। এটি ছিল একেবারে সর্বশেষ এবং লেটেস্ট একটি আপডেট। আপনারা আরেকটি আপডেট জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে কোটা সংস্কার আন্দোলনের তিনজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং রাত 9:30 পর্যন্ত তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে হচ্ছে আজকে শুক্রবারের দুপুর 3:30টার দিকে। রাত 9:30 পর্যন্ত তাদের কোনো সংবাদ পাওয়া যায়নি, অর্থাৎ তাদেরকে কে তুলে নিয়ে গেছে, কারা তুলে নিয়ে গেছে, এই ধরনের কোনো নিউজ নেই। তবে প্রথম আলো তাদের তুলে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে সেই বিষয়টি একটি বিশদ আর্টিকেলে বর্ণনা করেছে। তাদের তথ্য অনুযায়ী ব্যাপারটা অনেকটা এরকম ছিল যে গত রাত থেকেই তাদের কেবিনের বাইরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাদা পোশাকে অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আনাগোনা ছিল, অনেকেই ওখানে অবস্থান করছিলেন, তারা কাউকে যেতে দিচ্ছিলেন না, ভিতরে যোগাযোগ করতে দিচ্ছিলেন না। গণস্বাস্থ্যনগর হাসপাতালের ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল এবং আজকে 3:30টার দিকে যখন তাদেরকে নিয়ে যাওয়া হয়, নিয়ে যেতে চাওয়া হয়, তখন তারা যেতে চাননি। তারা এক কথাই বলেছিলেন যে আমরা যাব না, তবুও তাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তাররাও তাদেরকে ছাড়তে চাননি, তবে তাদেরকে বলা হয়েছে, ডাক্তারদেরকে বলা হয়েছে বা হাসপাতাল কর্তৃপক্ষকে বলা হয়েছে যে তারা কাউন্টার টেরোরিজম ইউনিটের লোক এবং ডিবি পুলিশের লোক, সুতরাং তারা জানেন যে তারা কি করছেন এবং তারা এদেরকে নিয়েই যাবেন। এই ছিল তখনকার পরিস্থিতি। এবং এই খবর শোনার পরে নাহিদ ইসলামের স্ত্রী, যিনি তার সঙ্গে তার কেবিনে অবস্থান করছিলেন, সাথে সাথে তিনি অসুস্থ হয়ে যান এবং তিনি এখন ওই হাসপাতালের ওই কেবিনেই ভর্তি আছেন, চিকিৎসাধীন আছেন। নাম না প্রকাশ করার শর্তে একজন ডাক্তার প্রথম আলোকে জানিয়েছেন যে আসিফ মাহমুদের অবস্থা গুরুতর, কারণ তাকে যে ইনজেকশনটি পুশ করা হয়েছিল তার অ্যাডভার্স ইফেক্ট বা বিষক্রিয়া এখনো তার শরীরে আছে, তিনি ডিটক্সিফিকেশন প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। এটি ছিল তাদের তিনজন সমন্বয়ককে উঠিয়ে নিয়ে যাওয়ার কাহিনী। আজকে শেখ হাসিনা ঢাকা Medical কলেজ হাসপাতাল পরিদর্শনে গিয়েছিলেন এবং তিনি বিটিভি পরিদর্শন শেষে ঢাকা Medical কলেজ হাসপাতাল পরিদর্শনে যান এবং সেখানে যেয়ে তিনি আহতদের দেখেন, তাদের চিকিৎসার খোঁজ খবর নেন এবং তিনি বলেন যে আহতদের সকল চিকিৎসার ব্যবস্থা Bangladesh সরকারের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে করা হবে।
এর মধ্যে উনি যখন হচ্ছে আহতদের দেখতে ঢাকা Medical কলেজ হাসপাতালে, তার কিছুক্ষণ পরে একটি সংবাদ সম্মেলনে Bangladesh এর একজন মন্ত্রী এবং সরকারি দলের দ্বিতীয় সর্বোচ্চ নেতা একটি কথা বলেছেন, যেটি শুনে আমি লিটারেলি মাটিতে কিছুক্ষণ বসেছিলাম বোবা হয়ে। উনি উল্লেখ করেছেন যে যত ছাত্রছাত্রী হত্যা হয়েছে, পুলিশ বা সাধারণ জনগণের মাধ্যমে এই দুর্ঘটনা ঘটেনি, এই হত্যাকাণ্ড ঘটেনি। এই হত্যাকাণ্ডে পুলিশের কোনো দায় নেই, পুলিশ গুলি করার কোনো চেষ্টাই করেনি, গুলি করেওনি, কাউকে হত্যা করেনি, কোনো কিছুই করেনি। এই হত্যাকাণ্ড করেছে সন্ত্রাসীরা, জঙ্গিরা, বিএনপি জামাতের সন্ত্রাসীরা। এই কথা শোনার পরে মানবতাও বোবাই হয়ে গিয়েছে।